হ্যালো বন্ধুরা, আজকে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে একটা অসাধারণ মিষ্টি তৈরি করা শেখাচ্ছি। এই মিষ্টিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। লাগবে পনির, অথবা বাড়িতে যদি তোমরা করো দুধ কেটে ছানা, সেই ছানাটা কিন্তু পুরোপুরি জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরানো মানে একদম সেই কাপড়ের মধ্যে চিপে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। আর যদি বাড়িতে দুধ কেটে ছানা না করো তাহলে বাজার থেকে কেনা পনির নিয়ে নিতে পারো। আমি এখানে বাজার থেকে কেনা পনিরই নিয়েছি, যেটা আড়াইশো গ্রামের প্যাকেটে আসে পনিরগুলো। সেই পনির নিয়ে দেখো আমি এরকম ভেঙে ভেঙে নিচ্ছি। এইভাবে ভেঙে ভেঙে নেবে, খুব মিহি করতে হবে না, একটু দানা দানা থাকবে। তারপরে আমি এতে দিয়ে দেব তিন চামচ মালাই অথবা তিন চামচ কনডেন্সড মিল্ক অথবা তিন চামচ দুধের সর। তোমাদের কাছে যেটা আছে সেটাই তোমরা দিয়ে দেবে। দুধের সর দিলে খুব ভালো হয়, এই মিষ্টিটার স্বাদ মানে অসাধারণ হবে যদি তোমরা দুধের সর দিতে পারো। যদি একান্ত দুধের সর না থাকে তাহলে কনডেন্সড মিল্ক দিয়ে দিতে পারো। এবার দেখো আমি এটা মিশিয়ে নিয়েছি। এখানে এখনও অবধি কিন্তু কোনো আগুন দিই। এবারে দিয়ে দেবো পাঁচ চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডার যেটা দুধের গুঁড়ো একদম পাওয়া যায়, সেই মিল্ক পাউডার দিয়ে ভালো করে এবার আমি নাড়িয়ে নিচ্ছি। দেখো নাড়িয়ে নিচ্ছি। এবার আমি হালকা করে আগুনটা দিচ্ছি। এই আঁচটা কিন্তু একটু লো ফ্লেম হবে, খুব বেশি হাই ফ্লেম করবে না। এরপরে আমি দিয়ে দেব চিনি। এই একদম মিষ্টির দোকানের মতন মিষ্টি তৈরি হবে। মিষ্টির দোকানেও কিন্তু এই পদ্ধতিতেই মিষ্টি তৈরি করে। এবার আমি এই যে দেখো এরকম আমি নাড়িয়ে নিচ্ছি, একটু দেখো কড়ার থেকে একটু উঠে উঠে আসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি খাও। একটু কম চিনি দিলে কম মিষ্টি হবে, আর একটু বেশি চিনি দিলে সেটা বেশি মিষ্টি হবে। চিনি দেওয়ার পরে কিন্তু কনস্ট্যান্ট নাড়াতে হবে, তলা যেন ধরে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। দেখো আমি যেভাবে কনস্ট্যান্ট কিন্তু নাড়িয়ে যাচ্ছি, তলাটা কিন্তু ধরবে না। দেখতে পাচ্ছ তলায় আটকে যাচ্ছে, কিন্তু আবার একটুখানি ভাবে নাড়িয়ে নাও। এভাবে কনস্ট্যান্ট নাড়াতে থাকো, কারণ পনিরের একটা আলাদা কিন্তু পনিরের ভেতর একটা ঘি আছে, তো সেই কারণে এখানে একটু নাড়ালেই হবে। দেখবে আস্তে আস্তে কড়ার থেকে পুরোটাই ছেড়ে আসবে। খুব শুকনো হবে না, আবার খুব মানে জল জলও থাকবে না। দেখো কীরকম হবে, এইরকম মিডিয়াম টাইপের হবে। একটু যখন দেখবে ভিজে ভিজে রয়েছে সেই অবস্থায় কিন্তু আঁচটা অফ করবে, ফ্লেমটা অফ করে দেবে, কারণ ওটা যখন ঠান্ডা হবে পুরোটাই শুকিয়ে যাবে। এই রকমভাবে হবে। দেখো টেক্সচারটা দেখতে পাচ্ছ, আশা করি বুঝতে পারছো টেক্সচারটা কীরকম হচ্ছে। এরপর এটা একটা থালায় নিয়ে নেব। থালা থেকে উঠে আসার জন্য খুব সামান্য ঘি দিয়ে আমি থালাটা ব্রাশ করে নিয়েছিলাম। এর ওপরে আমি এইটা দিয়ে দিচ্ছি। এবার দেখো আস্তে এটাকে ভালো করে চেপে চেপে দেবে। আমি যেরকম সাইজ মানে শেপ করেছি এরকম করতে পারো। তোমরা কোনো স্কোয়ার শেপের কিছুতেও কিন্তু এটা দিতে পারো, পুরো সেট হয়ে যাবে। আমার হাতের কাছে সেরকম কোনো স্কোয়ার শেপের বক্স ছিল না, আমি তাই থালাতেই করেছি। দেখো থালাতে আমি খুন্তি দিয়ে এরকম চেপে চেপে শেপটা করেছি। স্কোয়ার টাইপের শেপটা হলে কেন যখন তুমি কাটবে কালাকাঁদের শেপটা খুব সুন্দর আসবে, স্কোয়ার স্কোয়ার টাইপের শেপটা আসবে। এইরকমভাবে করে নিয়ে এরপর আমি এর ওপরে দিয়ে দেবো পেস্তা। পেস্তাটা ভিজিয়ে ছোট ছোট করে কেটে কেটে নিয়ে আমি দিয়েছি। তোমরা ইচ্ছে করলে কাজু বাদামও দিতে পারো, যে কোনো রকম ড্রাই ফ্রুটস আমন্ড দিতে পারো, কিন্তু যে ড্রাই ফ্রুটই দেবে না কেন একটুখানি গরম জলে ভিজিয়ে নিয়ে তারপর কুচি কুচি করে কেটে এর ওপরে দিয়ে দাও। এর ওপরে দিয়ে তারপরে ফ্রিজে রেখে দাও। ফ্রিজে এক ঘন্টা রাখলে পুরো সেট হয়ে যাবে। এইভাবে দেখো আমি দিয়ে দিয়েছি, এটা পুরো এবার সেট হওয়ার জন্য আমি ফ্রিজেতে এটা রেখে দেব। এই মিষ্টিটা খেতে অসাধারণ হয়। বাজার থেকে ওই ভেজাল মিষ্টি কেনার থেকে আমার মনে হয় বাড়িতে একটুখানি খুব মানে পরিশ্রমটা এমন কিছু নয়, এটা খুব চট করে হয়ে যায়। এই মিষ্টিটা তোমরা তৈরি করে বাড়িতে খেতেই পারো। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। এই দেখো এবার আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। বার করার পরে এবারে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি। তোমরা চৌকো কাটতে পারো, বরফির আকারে কাটতে পারো, যেরকম সুবিধে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো সলিড হয়ে গেছে একদম, দেখো শক্ত মতন হয়ে গেছে, কিন্তু মিষ্টিটা কিন্তু নরমই আছে। এটা এবারে দেখো আমি কেটে নিয়েছি। এবার কেটে যখন তোমাদের আমি দেখাবো, মানে এটা মিষ্টিটা কিন্তু পুরো সফট, মানে দুর্দান্তভাবে নরম আর তেমন খেতে উপাদেয়। মিষ্টিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এইভাবে কালাকান্দ তোমরা বাড়িতে তৈরি করে খেতেই পারবে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের এরকম আরও অনেক রান্না সহজ সহজভাবে দিতে পারি আর তোমরাও সেটা ট্রাই করতে পারো। দেখো আমাদের কালাকাঁদ একদম তৈরি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু এই যে বললাম অসাধারণ খেতে, মানে এটা জাস্ট দু মিনিটে কিন্তু আমার এই সবকটা কালাকাঁদ শেষ হয়ে গিয়েছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর সামনেই রাখি, রাখির জন্য আমাদের মিষ্টি লাগে, তো এই মিষ্টিটা তোমরা এভাবে বানাতেই পারো। টাটা।